হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি হয়তো সবাই ভালো আছেন। তো আজকে আমি যাইতেছি যে আমার বন্ধুর বাড়ি দেখাবো। এই যে আমার বড় ভাই, তার বাড়ি আমি দেখাবো। তো আপনারা আমার পাশে থাকুন। এই যে আমার বাড়ির সামনে কাটল খাবেন নাকি? এই দেখেন, এই যে কাটল, কাঁঠাল ধরছে, এখনো পাকে নাই। তো আমি যাইতেছি আমার বন্ধুর বাড়ি দেখাবো, আপনারা আমার পাশে থাকুন। আমি এখন দেখাবো। দেখেন এই যে আমার বন্ধুর বাড়ির ভেতরে চলে আসলাম গেটের মাঝ দিয়ে। এই দেখেন আমার বন্ধুর বাড়ির হাঁস, এই যে হাঁস দেখেন, হাঁসগুলো আমি দেখাবো, দেখতে থাকেন। এই যে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন হয়তো বা আপনারা। দেখেন এই যে আমার বন্ধুর এগুলো হাঁস, এই যে এগুলো আমি দেখাইলাম, এই যে করফা দিয়ে ঢাকা আছে। তো দেখেন এই যে এটা আমার বন্ধুর বাড়ি। দেখেন আমরা নতুন কামার ভিত্তি দিয়েছি ওই জায়গার মধ্যে, এই যে ইট পাটকিগুলো দেখেন। এটা আমার বন্ধুর ঘর, এই যে এটা ঘর, এটা দরজা। দেখেন আমার বন্ধু এই হাঁসগুলো লালন পালন করে, সে হাঁসগুলো বড় হলে আস্তে আস্তে কমে কিনেছে, বেশিতে ক্রয় করবে। দেখেন এই যে, তো আমি দেখাবো এই যে আমার বন্ধুর পুরো বাড়িটা দেখাবো। দেখেন এই যে, এই যে এটা বাড়ি হয়, এটা ঘর হয় আমার, যেটাই আমরা থাকে এখানে। আর এই যে এখানে আমরা ইট রেখেছি। আর যে কাজটা ধরছি আমি, দেখেন আমি যে কাজটা ধরছি আমাদের এই যে বাড়ি আমার বড় ভাইয়ের, দেখতে পাচ্ছেন? এই দেখেন এই যে বাড়ির নতুন কামের ভিত্তি দিয়েছি, এই যে কেবল কাজ শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমি তো দেখাইলাম, এই বাড়িতে আমি কাজ করতেছি রাজমিস্ত্রি কাম ভাই, আপনাদের দ্বারা কি বলবো। তো আশা করি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভাই আপনার বাড়ি দেখালাম, কিছু বলবেন না? খাইতে বা বসতে বলবেন না ওর ভাই? হ্যাঁ বসেন। বলবো। ও আচ্ছা, তাই আমরা তো নতুন কামের খাওয়া পাই এমনিতেই।